বেসমেন্ট হয়ে গেছে এক্সট্রা। তো গতিকে গিয়ে আমরা বুঝতাম পারছি যে
আমাদের মসজিদ হলো স্থানীয় এরিয়া, উপসালা শহরের ভিতর। এটা বর্তমান যে মসজিদ থেকে প্রায় বারো কিলোমিটার দূরে। এটা হলো জায়গাটা হলো তিন হাজার ছয়শো স্কোয়ার মিটার, যেটা আমরা কনস্ট্রাকশন আছে। আর এখানে তো মোটামুটি কাজ আমাদের এইট্টি পার্সেন্ট কাজ অলরেডি কমপ্লিট। আমরা সেপ্টেম্বরের ভিতরে যে আমাদের মূল প্রবলেম এখন আমাদের ফাইন্যান্স।
মুসলমান সংখ্যা।
আর মুসলমান সংখ্যা হলো প্রায় মাল্টিকালচার এরিয়া এটা, এখানে প্রচুর মুসলমান আছে, প্রায় ছয় হাজার মতো হবে কম বেশ। পুরো ফিগারটা আমার জানা নেই, আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু মোটামুটি প্রতিটা বিল্ডিংয়ে মসজিদ আছে, আরে মুসলমান আছে এখানে।
পাউন্ড দরকার, কিন্তু আমাদের আসলে যে অফিসিয়াল আমরা বলছি এক লাখ ওয়ান মিলিয়ন, যে আসলে লোন হিসাবে আরও টাকা আমাদের কাছে পাওনা, কিন্তু শেষ করতে আমাদের লাগবে সাত লাখ টাকা, সাত লাখ পাউন্ড। আমাদেরকে পাঁচ বছরের জন্য পারমিশন দেওয়া হয়েছে এটা, বুঝছেন? আমাদের যেদিন থেকে কোর্টের থেকে ডিসিশন হয়েছে ওদিন থেকে পাঁচ বছর শেষ হওয়া হলো পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে? মানে লাস্টে দুই হাজার বিশ সালের ফার্স্ট অক্টোবর থেকে শুরু করে আপনার শেষ হবে এটা তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। এটা হলো অফিসিয়াল ডেট আমাদের এটা ফিনিশ করার জন্য। যদি ফিনিশ না হয় তাহলে আমাদেরকে নতুনভাবে আবার পারমিশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। আমরা ওই ওইখানে আর কাজ ওইভাবে কাজ করতে পারবো না, তখন it it would be a political decision.
ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ,
এই পর্যন্ত কত হাজার পাউন্ড গেল?
আমাদের এখন পর্যন্ত টোটাল আমাদের আমরা প্রজেক্ট বলতেছি, আমরা ধরেন আপনার এখন আমাদের ধরেন এই অ্যারাউন্ড সাত লাখ ধরে আমাদের ধরেন চার চার মিলিয়ন পাউন্ড আমাদের টোটাল কস্ট। আমাদের প্রয়োজন হলো সাত সাত লাখ টাকা, সাত লাখ সুইডিশ, সাত লাখ পাউন্ড,
সাত লাখ পাউন্ড।
পাউন্ড
সাত লাখ পাউন্ড এই মুহূর্তে।
এই মুহূর্তে।
উপসালা শহরে একটা একটা এলাকা, তার নাম স্টেনহগেন। স্টেনহগেনেই এই মসজিদটা অবস্থিত আর কি, যেখানে হচ্ছে। এই পাশেই হলো চার্চ, আমাদের ক্লোজেস্ট নেইবার হলো চার্চ। চার্চ আর মসজিদ দুইটা পাশাপাশি পাশাপাশি স্টেনহগেন এলাকার মধ্যে আর কি।
চ্যানেল এসের উদ্যোগে আগামী পাঁচই অগাস্ট রয়্যাল রিজেন্সি হলে একটি ফান্ড রেজিং ডিনারের আয়োজন করা হয়েছে। আর ফিফটিন্থ অগাস্ট চ্যানেল এসে একটি ফান্ড রেজিং হবে এই মসজিদের জন্য। আমরা ব্রিটেনের কমিউনিটির সকল মুসলমান ভাই বোনদেরকে অনুরোধ করব যে এই ফান্ড রাইজিং ডিনার এবং ফান্ড রাইজিংয়ে যেন সবাই শরিক হয়ে এই মসজিদকে শেষ করার সুযোগ করে দেন এবং সকলের জন্য সহযোগিতা করেন। সেপ্টেম্বরের মধ্যে এই মসজিদ শেষ করতে হবে, আর ইনশাল্লাহ টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে, শেষ হয়ে যাবে আমরা মনে করি।
তিনবার গেছি, গিয়া দেখি আইছি। পয়লাবার বেসমেন্ট দেখছি, বাদরবার একটু করছে, এবার আমরা একবারে রূপ ফন্ত গেছে কি। ইসলাম মসজিদের ইমাম সাহেব আসলা, দেলওয়ার তফজুল ভাই সব আসলা দেখছি। এখন আমি মনে করি খামটার শেষ পর্যায়ে ফাউন্ডগুলা ফাইলে হয়ে যাব। আমরা পাঁচ তারিখের যে ডিনার আর পনেরো তারিখের যেটা চ্যানেল আছে খরর, এই দুইটাত আশা করছি আমরা ওই যাব সারা পয়সা। এরপরে আমরা কিছু খরচা আসা না পয়সা অনেকে দিতরা, তফজুল ভাইও দিতরা, আর অনেক আসন দেওয়া। যদি ফান্ড রাইজিং অসুবিধা হয় খরচা আসা না দিয়ে আমরা খুলে নিব।
কোনো অনলাইন মাধ্যম আছে কিনা?
অনলাইনও আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, সবটা।
কাজটা কমপ্লিট করতে চাই অ্যান্ড they accept us.
কিন্তু এই যে ওয়ান মিলিয়নের কথাটা আসছে, not one million, even more than one million আমাদের আমার দিতে হবে, কারণ আমরা তোমার কাছে কর্জে হাসানা নিছি এবং আমরা এখন নিচ্ছি, ঠিক আছে।
আমি মনে করি যে কোনো আল্লাহর কাজ জড়িত যদি সুযোগ পাইন ওইটা, কারণ I feel I am the chosen one and we do we should stand and help any great cause. এই মসজিদটা জড়িত আরও একটু এক্সট্রা অর্ডিনারি, যে জায়গাত আমরা জানি ইউরোপ তো মুসলমানের প্রতি একটা চিন্তা ভাবনা, বাট সুইডেন আমরা সবেও জানি কি ধরনের চ্যালেঞ্জেস তারা ফেস করা। এই চ্যালেঞ্জের মুখোমুখি যদি আমরা গিয়া একটু সামান্য সাহায্য সহযোগিতা করতাম পারি, আমি মনে করি আমরা ব্রিটেনের ভাই বোনরার সবের ধন্য হইব।
চ্যানেল এস এর আগে ব্রিটেন এবং ব্রিটেনের বাইরে বিভিন্ন জায়গায় মসজিদের কাজ করার জন্য, কমিউনিটির সাথে মসজিদের কাজ করার জন্য, মসজিদ প্রতিষ্ঠার জন্য এর আগে থেকেও কাজ করেছে। এখানে সুইডেনে আমরা নিজেরা গিয়েছি এবং আমরা দেখেছি এখানে লোকাল কমিউনিটির যে ডিমান্ড, তাদের প্রত্যাশা, এবং একই সাথে তারা কিন্তু সুইডেনের যারা মুসলমান আছেন, বাংলাদেশিরা আছেন, তারা কিন্তু আমাদের দিকে তাকিয়েও থাকেন যে আমরা আমাদের আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় যেভাবে সহযোগিতা করেছি, সুইডেনের এই আইকনিক হিস্টোরিক মসজিদটা প্রতিষ্ঠা করার জন্য যেন আমাদের আমরা সহযোগিতার হাত বাড়াই। এবং এরই ধারাবাহিকতায় আমরা আগামী পাঁচই আগস্ট রয়্যাল রিজেন্সিতে মঙ্গলবারে একটি ফান্ডরাইজিং ডিনারের আয়োজন করা হচ্ছে অর্গানাইজারদের পক্ষ থেকে, এবং চ্যানেল এসে পনেরোই আগস্ট শুক্রবার ছয়টা থেকে একটি লাইভ আপিল অনুষ্ঠান করা হবে। কমিউনিটির সবাই উদাত্তভাবে আমরা আহ্বান জানাই উদাত্তভাবে সহযোগিতা করার জন্য, স্পেশালি আমার জার্নালিস্ট কমিউনিটির ভাই এবং বোনদেরকে আহ্বান জানাবো যাতে করে এই মেসেজটি আমরা সবাই ছড়িয়ে দিই আরও বেশি করে, যাতে করে এই যে ওয়ান মিলিয়ন পাউন্ডের যে টার্গেট আমরা খুব সহজেই সম্পন্ন করতে। ডোনেশন কর্দে হাসানা, এবং এই পুরো ডোনেশনটি আমরা একটি ব্রিটিশ রেজিস্টার্ড চ্যারিটি পার্টনারের সহযোগিতায় আমরা ব্রিটেনে কালেক্ট করব, এবং সেই পার্টনারের সহযোগিতার মাধ্যমে আমরা সুইডেনে এই মানিটা ট্রান্সফার হবে। গিভ আস এ লিফট নামের একটি চ্যারিটি আছে যুক্তরাজ্যে, ইউকেতে রেজিস্টার্ড, সেই চ্যারিটির সহযোগিতায় আমরা অনলাইনে জাস্ট গিভিংয়ের মাধ্যমে এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সব মাধ্যমে আমরা ফান্ডরাইজিং করার চেষ্টা করব।